নমস্কার বন্ধুরা, আজ আমি বানাতে চলেছি শীতের শীষ পালং দিয়ে দারুণ একটা দুর্দান্ত রেসিপি। এই রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল বন্ধুরা। রেসিপিটি করার জন্য প্রথমে আমি সবজিগুলো কেটে নিয়েছি, শীষ পালং, মিষ্টি কুমড়ো, গাজর, আলু আর সামান্য বাঁধাকপি আর কাঁচা লঙ্কা। এগুলো ভালো করে কেটে নিয়ে আমি সবজিটা রান্না করব। সবজিটা খেতে দুর্দান্ত হয়, আপনারা একবার বানিয়ে দেখবেন। এই সবজি বানানোর জন্য প্রথমে আমি একটা ইলিশ মাছের মাথা নিয়েছি। মাথাটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে সেটাকে লবণ আর একটু হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়ে আমি কড়াইয়ের মধ্যে ভেজে নেব। কড়াইয়ে সামান্য তেল দিয়ে নিলাম। তেল দিয়ে মাছগুলোকে আমি ছেড়ে দিলাম, মাছের মাথাকে খুব সুন্দর করে এপিট ওপিট বেশ ভালো করে আমি ভেজে তুলে নেব। ভালো করে আমার ভাজা হয়ে গেছে, দেখো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন এটাকে আমি তুলে রেখে দেব। এখন ওই তেলের মধ্যেই আবার খানিকটা সরিষার তেল দেব। আমি সরিষার তেলেই করব। তার মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা, সরি দুটো শুকনো লঙ্কা, আর দেবো এক চা চামচ জিরে। ফোড়নটা ভালো মতো পুড়ে গেলে তারপরে দিয়ে দেবো কেটে রাখা সবজিগুলো। প্রথমে আলু আর কুমড়োটা দিয়ে দেবো, তারপরে সম্পূর্ণ সবজিটাই আমি ঢেলে দেবো। সবজিটা একটু এপিট ওপিট নাড়ানাড়ি করে আমি দিয়ে দেবো একটু লবণ আর একটু হলুদ দিয়ে সামান্য একটু নেড়ে আমি ঢেকে রাখবো সবজি থেকে জল বেরিয়ে যাওয়ার জন্য। কিছুক্ষণ ঢেকে রাখবো আমি, পাঁচ মিনিটের মতো ঢেকে রাখলে সবজি থেকে, যেহেতু লবণ দেওয়া হয়েছে, সবজি থেকে সম্পূর্ণ জলটা বেরিয়ে আসবে আর সবজিটাও আস্তে আস্তে সেদ্ধ হবে সেই জলেই। এই জন্য আমি ঢেকে রাখবো। পাঁচ মিনিট পরে ঢাকনা খুলে আবার একটু সামান্য নেড়ে দেবো, একটু নেড়ে আবার আমি ঢেকে রাখবো। এইভাবেই আমি সবজিটাকে সেদ্ধ করব। দেখো সবজিটা আমার হাফ সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে কিছু মশলা আমি ব্যবহার করব না, শুধু একটা মশলাই দেব, সেটা জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো এক চা চামচ থেকে দেড় চামচের মতো আমি দিলাম। এটা দিয়ে খুব ভালো করে এখন কষিয়ে নিতে হবে। যেহেতু আমার সবজিটা সেদ্ধ হয়ে গেছে, এখন মাঝে মাঝে একটু করে ঢেকে দেবো আর একটু করে কষাবো। যেটুকু ডাঁটাগুলো যেহেতু শক্ত, তাই ডাঁটাটা সেদ্ধ হতে একটু টাইম লাগে, এই জন্য ঢেকে ঢেকে রাখবো। এরপরে আমি মাথা যে ভেজে রেখেছিলাম সেই মাছের মাথাটা দিয়ে দেবো। দিয়ে আবার বেশ খানিকক্ষণ সময় নিয়ে হালকা আঁচে আমি এটা কষাবো এবং মাছের মাথাটাকে আমি খুন্তি দিয়ে এইভাবে ভেঙে দেবো একটু, তাহলে মাছ তরকারিটার টেস্ট আরও বেশি হবে। এর মধ্যে আমি একটু সামান্য চিনি ব্যবহার করলাম, আপনারা যদি না দেন স্কিপ করে যাবেন। চিনিটা দিলে তরকারিটার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়।
দেখো কি সুন্দর আমার কষানো হয়ে গেছে, সবজিটা আমার প্রায় রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। এই অসাধারণ রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসছি।